ঝোড়ো প্রচার চালিয়ে যাচ্ছেন বাম প্রার্থী শঙ্কর প্রসাদ দত্ত। বৃহস্পতিবার তিনি প্রচার চালান রাজধানীর এডিনগর এলাকায়। হাতে সময় কম, তাই একটুকু সময় নষ্ট করতে চান না পশ্চিম আসনের বাম প্রার্থী শঙ্কর প্রসাদ দত্ত। প্রতিদিন সকাল থেকে সন্ধে পর্যন্ত জমাটি প্রচার চালিয়ে যাচ্ছেন, গণদেবতাদের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করছেন। বৃহস্পতিবার বাম প্রার্থী প্রচারে বের হন রাজধানীর এডিনগর এলাকায়। দলীয় নেতা কর্মীদের নিয়ে তিনি এদিন সেখানকার বাজার থেকে প্রচার শুরু করেন। ছোট ছোট সভা, বাজার ব্যবসায়ীদের কাছে যান পরিচিত শঙ্করবাবু, তাদের কাছে ভোট ভিক্ষা চান। ভাষণে বামপ্রার্থী কেন্দ্রের মোদী সরকারের কড়া সমালোচনা করেন। তিনি বলেন, দেশে বছরে দু কোটি বেকারের কর্মসংস্থানের বদলে কাজ হারিয়েছেন বহু মানুষ। বেকারের সংখ্যা কেবল বেড়ে চলেছে। তিনি ভোটারদের আবেদন রাখেন, ভোট দেবার আগে মোদী প্রতিশ্রুতি যা দিয়েছে তা পূরণ হয়েছে কিনা ভেবে দেখার।
কেন্দ্রের মোদী সরকার দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনের সময় যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেই প্রতিশ্রুতি রক্ষা করেছে কিনা ভোট দিতে যাওয়ার আগে নিশ্চয়ই সে কথা বিবেচনা করবেন। তারা কথা দিয়েছিলেন গরিব মানুষের কষ্ট হবে না, নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের যাতে কষ্ট না হয় তার জন্যে তারা জিনিসপত্রের দাম কমাবেন। আমরা দেখলাম আমাদের দেশে গত পাঁচ বছরে একটি জিনিসের দামও নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দামও কমেনি। তারা কথা দিয়েছিলেন প্রতি বছর দুই কোটি লোকের কাজের ব্যবস্থা করবেন। এই পাঁচ বছরে দশ কোটি লোকের কাজের ব্যবস্থা হওয়ার কথা, কিন্তু আমরা লক্ষ্য করছি আমাদের দেশে নতুন কর্মসংস্থান ছিটে ফোটা দু চারটে হলেও আমাদের বেকারের সংখ্যা ক্রমশ বাড়ছে এবং যারা কাজ করছিলেন তাদের সংখ্যা কমছে। গত কয়েকদিন আগে একটি রিপোর্টে দেখা গেল, সরকারি রিপোর্ট, তাতে চার কোটি সত্তর লক্ষ মানুষ গত পাঁচ বছরে কাজ হারিয়েছেন আমাদের দেশে।
এদিনের ছোট পরিসরে এই কর্মসূচিতে প্রচুর স্থানীয় নেতাকর্মী অংশ নেয়। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।